হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে আমরা কি করতেছি, আসলে যা ভালো মনে করি আসলে কি তা ভালো করছি কিনা। একটি বিষয় হলো যে আমরা আল্লাহর ইবাদত করি। এখন আল্লাহর ইবাদত করতে যাইয়া কোরআনের দিকে লক্ষ্য করলে আল্লাহ কি বলেছেন এবং হাদিসের দিকে লক্ষ্য করলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। তবে দেখা যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হীরা পর্বতের গুহায় গুপ্ত ইবাদত বা গুপ্ত সাধনা করেছেন, আর সাধনার কথা কোরআনে আল্লাহ বলেছেন। আচ্ছা, এরপরে আল্লাহ কি বলতেছে যে তোমরা যদি মানুষের কারো উপকার করো, তা উপকার যাকে করেছো তাকে তুমি বলো না যে আমি তোমার উপকার করেছি। আচ্ছা, তাহলে সে উপকারের মূল্যায়ন থাকবে না, আরও আল্লাহর কাছে ঘৃণ্য ব্যক্তি হতে হবে ওই ব্যক্তির কাছেও। তবে হ্যাঁ, যে এই জগতে দেখা যায় যে আল্লাহর ইবাদত যদি কোনো মানুষ বেশি বেশি করে, তখন কিন্তু যে মানুষের সামনে বোঝাতে হবে যে আমি তেমন ইবাদত করতে পারতেছি না, আল্লাহর ওই রকম কাজ করতে পারতেছি না, এমন একটা ভাব রেখে চলতে হবে। তবে দেখা যায় মানুষের যা বলে, আসলে মানুষ মানুষের কথা বলা ঠিক নয়। যে দেখা যায় যে মানুষ যা হাদিস পড়তেছে এবং কোরআন পড়তেছে, আসলে তারা এগুলো পড়তেছে কিন্তু তারা এটা ভুল করতেছে। তারা এটা ভুল করতেছে কীরকম, যে তারা জেনে শুনে ভুল করতেছে। জেনে শুনে ভুল যদি করে থাকে তাহলে সেই ভুলগুলা কোথায়? প্রথম ভুল হলো আমি আল্লাহর ইবাদত করব, আল্লাহ ছাড়া যেন কেউ না জানে। এ হলো একটা ইবাদত, যে আল্লাহ ছাড়া যেন কেউ না জানে যে আমি আল্লাহর ইবাদত করেছি, আর আল্লাহর আমার গুপ্ত ইবাদত করি এটাও যেন কেউ না জানে। মানুষে আমাকে জানতেছে আমি আল্লাহর ইবাদত করি না, কিন্তু মূলত আমি আল্লাহর ইবাদতকারী, গভীর ইবাদতকারী। আচ্ছা, যেমন আরেকটা কথা বলা হয়েছে হাদিসে যে তোমরা ডান হাত দিয়ে দান করবে, বাম হাত যেন জানে না। অথচ মাইক মেরে কি বলা হয় যে ইমুকে এত টাকা দান করেছে মাদ্রাসায় মসজিদে, ইমুক ব্যক্তি এত টাকা দান করেছে। তাহলে বোঝা গেল যেটা গোপন রাখতে বলা হয়েছে, ডান হাত দিয়ে দিবে বাম হাত যেন না জানে, অথচ সেটাকে মাইক মারা হলো, তাহলে সে হাদিসের উল্টাটা করলো। তবে এই জগতে মুসল্লি বা নামাজি, তাদের আরেকটা কথা বলবো। নামাজ পড়তে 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 তার সাদা কপালটাকে দাগ ফালিয়ে দিয়েছে এবং সেজদা দিতে দিতে সেই জায়গাটা কহর পড়ে যায় অনেকের। সেই জায়গাটা অনেকের কহর পড়তে পড়তে একেবারে মোটা হয়ে যায়। তখন মানুষে দেখলে তাকে বুঝতে পারে যে সে নামাজি।
তাহলে আমি ইবাদত করব আল্লাহর, এমনভাবে সেজদা করব যেন মাটি টের না পায়, এমনভাবে সেজদা করব যে সেজদা করলে আমার যেরকম কপালটা আল্লাহ ফ্রেশ করে বানিয়েছে এটাও যেন নষ্ট না হয়। তখন কি হবে যে মানুষে বুঝলো না যে আমি এত ইবাদত করি, এত সেজদা করি, তাহলে এখানে গোপন রইল। তো আরও একটি কথা হলো, আল্লাহ কিন্তু গোপন ইবাদতকারীর সাথে বন্ধুত্ব স্থাপন করে। যারা প্রকাশ্যে ইবাদত করে এদের সাথে আল্লাহ যে আল্লাহ বন্ধুত্ব করেন না। এরা কি? এরা আল্লাহর গোলামের কাতারে। আর গোলাম হতে পেরেছে কিনা তা কিন্তু তারা জানে না। তবে আল্লাহ কিন্তু বলেছে কোরআনে যে আমার বন্ধুদের কোনো ভয় নেই, তারা চিন্তিত হবে না, তাদের দায়ভার আল্লাহ স্বয়ং নিয়ে নেয়। তবে এখন যে কথাটি বলতে চাচ্ছি যে আমরা কোরআন ও হাদিস যা কিছু পড়ি, যা কিছু করি, তো পড়তেছি ঠিক আছে, কিন্তু করতে গেলে কোরআন ও হাদিসের উল্টাটা করতেছি। যেমন বলা হয়েছে আমি আল্লাহর ইবাদত করেছি, এটা মানুষের জানার দরকার নেই, গুপ্ত ইবাদত করব, আল্লাহ দেখবে আমি আল্লাহর ইবাদত করেছি। কিন্তু না, আমরা কপালে দাগ ফেলে দিয়েছি। কেউ কে আমি এমনও ব্যক্তিকে আমি দেখেছি যে কপালটা ওখানে জাতিয়া ধরছে, যখন সেজদা দিল মাটিতে কপালটা জাততেছে, মানে যেটা তার বারো বছরের দাগ পড়বে সেটা সে ছয় মাসে সে দাগটা করে নেবে। তখন আমি কি বলবো, এই কথাটা বলতে আমার কাছে খুব খারাপ লাগছে যে ভালো খারাপ মানুষ তো জগতে আছে। একজন লোক বলল যে বাবারে, আমি তো কিছুদিন আগে হজ করে এসেছি, আমার যেই কয় লাখ টাকা শেষ হয়েছে এগুলো তোমার তুলতে হবে কি করে, যে আমি যখন জমির দালালি করব তখন যদি আমি হজ করে আসি তো মানুষ আমাকে বিশ্বাস করবে, এই জন্য আমি হজ করেছি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আচ্ছা, আরেকজন বলতেছে যে আমার তো আর হজ করার তৌফিক নেই, আমি মাটিতে এমন জোরে জোরে সেজদা করি যে আমার জায়গাটা ঘর পড়ে গেছে, তো মানুষ বুঝবে সে নামাজি, তখন মানুষ আমাকে বিভিন্ন জমির দালালি দিবে, বিভিন্ন বিল্ডিংয়ের কন্ট্রাক্টগুলো আমি পেয়ে যাব। নাউজুবিল্লাহ। এই উদ্দেশ্য করে যারা এগুলো করতেছে তারা তো জাহান্নামে যাবেই। আর যারা অনিচ্ছায় করে তাদেরকেও বলবো যে আল্লাহর ইবাদত করব সে প্রমাণ রাখা যাবে না, আল্লাহর সাথে আমি প্রেম করব সেটা প্রমাণ রাখা যাবে না। কেননা যে আমি যাকে ভালোবাসি সে আমার অন্তরে হৃদয়ে আছে, কিন্তু আল্লাহর ইবাদত করব প্রকাশ্যে করব এবং অপ্রকাশ্যেও করব, গোপনেও করব এবং সকলকে দেখিয়ে করব। তবে যে ইবাদত করলে যে একটা দাগ পড়ে যায় বা একটা মানুষ বুঝতে পায় যে সে ইবাদত করেছে, এরকম কোনো চিহ্ন তার মধ্যে হয়ে গেছে, এটা রাখা যাবে না। আমি ভালো করব, ভালো করে আমি খারাপ সাজবো, কিন্তু খারাপ করিয়া আমি ভালো সাজবো না।
যদি এই কথাগুলো আমরা মানতে পারি ইনশাল্লাহ আল্লাহ খুশি হবে এবং যারা এটা করবে তাদেরও জীবন ধন্য হবে, সফল হবে। তবে হে জগতবাসী, আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তবে আমাদের কিন্তু আধ্যাত্মীক জগতের যে আলোচনাগুলো করা হয় এগুলো পার্টে পার্টে করা হয়েছে, অজুর বিষয়, আত্মার অজু বিষয়ে এবং Ruhani জগতের যে নামাজ এবং দেহতত্ত্বের মধ্যে যে কিছু বিষয় আছে এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। তবে সেই জিনিসগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই আপনাদের সাথে আমাদেরকে রাখেন, যাতে পরবর্তীতে আপনার দেখা আমি পাই, আমার দেখা আপনি পান। তবে আজ এই বলেই রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।